বিসমিল্লাহির রহমানির রহিম। ধর্মের প্রতিটি বিষয়ে ধর্মের কিছু মৌলিক বিষয় থাকে, যে বিষয়গুলিকে আমরা যদি গভীরভাবে এগুলিকে যদি আমরা অ্যানালাইসিস করি, গবেষণা করি, তবে দেখতে পাই যে এর মধ্য থেকে যে বিষয়টি বের হয়ে আসে সেটি হলো আত্মদর্শন। এবং এই আত্মদর্শনের বিষয়টি যদি না ঘটে তাহলে উপর থেকে কিছু রুসুম বা কিছু খোলস নিয়ে আমরা দৌড়াদৌড়ি করছি। যার জন্য একটি কথা মনে পড়ে বাবা জান শরীফ শাহ সুরেশ্বরীর, উনি বলতেছেন যে লাইলি লাইলিতে আছে, কেতাবেতে নাই। লাইলি লাইলির মধ্যে আছে কিন্তু পুস্তকে নাই। পুস্তকে লেখা আছে লাইলি, লয়কারে লা রস্যই লয় দিগিকারে লি, লাইলি, কিন্তু এটা পুস্তকে যদি আমরা খুঁজতে যাই সেই লাইলিকে আমরা, হাকিকি লাইলিকে আমরা পাবো না। হাকিকি লাইলি খুঁজতে গেলে সেই লাইলির মধ্যে খুঁজতে হবে, আর না হয় লাইলিকে ভালোবাসে মজনু, সে মজনুকে ভালোবাসতে হবে। তাহলে মজনুকে ভালোবাসলে লাইলির মধ্যে মজনু থাকে, মজনুর মধ্যে লাইলি থাকে। বিষয়টি এমন যে আমরা নামাজ, রোজা, হজ, জাকাত, কোরবানি, সেহেরি, ইফতারি এর প্রতিটি বিষয়ের মধ্যে আত্মদর্শনের মতো বিষয়টি লুকিয়ে আছে। সালাত আমরা করি, সালাতকে আমরা কিভাবে করি? আমরা কিছু আনুষ্ঠানিকতা পালন করি। সালাত দুই ধরনের, এটা আমরা সবাই জানি, কিন্তু দাইমি সালাতের কথাটি বর্ণনা নাই, ওয়াক্তিয়া সালাতের কথাটি কোরআনে নাই, অথচ ওয়াক্তিয়া সালাতের কথাটি সর্বত্র ছড়িয়ে পড়েছে এবং এটা সবাই করে। কিন্তু সূরা মারেজের 23 নম্বর আয়াতে যে দাইমি সালাতের কথাটি আছে সেটি কিন্তু বর্ণনা করা হচ্ছে না। এবং আরেকটি কথা এখানে বলে রাখতে চাই যে ধর্মের প্রতিটি বিষয়কে সামনে উপস্থাপন করা হয়েছে, আবার এই জান্নাত আর জাহান্নাম এটা নিয়ে একটা বিশেষ আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। অর্থাৎ জান্নাত পাবো কেমনে আর জাহান্নাম থেকে মুক্ত হব কিভাবে, এটি হলো প্রথম উদ্দেশ্য থাকে প্রতিটি মানুষের। অথচ কোরআনে অনেক জায়গায় বলা আছে যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাত করো না। এই নেশা বলতে আল্লাহ সেই নেশা বুঝান নাই, এই নেশাটাকে বুঝাচ্ছে যে দুনিয়াবি যে আমাদের যে টেম্পটেশন, সেটির থেকে যদি আমরা মুক্ত না হতে পারি তাইলে আমরা যে মূল যে ধর্মের যে বিষয়টি তার মধ্যে আমরা অভ্যন্তরে তারা প্রবেশ করতে পারবো না। আমরা কি করছি? আমরা ঠিকই সালাত করছি, কিন্তু আমার মন মগজের মধ্যে সেই হুর নামক বিষয়টিকে আমাদের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা সালাত করতে যাচ্ছি, শর্ট ফিল্মের মতো আমার মনের মধ্যে আমি সেই ফিল্মের মতো সেই হুরকে আমি মনে মন মগজে আমি একটা দেখে যাচ্ছি, আর সালাত করতেছি মৌখিক সালাতি। মৌখিক বন্দিগি দিয়া আল্লাহকে পাওয়া যায় না, কারণ বন্দিগির মূল বিষয়টি হলো মনে। দেহ তো তৌহিদে বসবাস করে, দেহের কোনো দোষ নেই। দেহ আমি আমার হাতটিকে আমি কেটে ফেলে দিলাম, ওই হাতটি ওখানেই পড়ে থাকবে। এই হাতটি হলো তৌহিদে বসবাস করে। তো দেহ গোলামি করে কার? মনের। এই মনকে আমার শুদ্ধ করতে হবে। মনকে শুদ্ধ করার জন্য এই নামাজ, এই রোজা, এই হজ, এই জাকাত, এই কোরবানি, এই সেহেরি, এই ইফতারি এবং অন্য অন্য ধর্মের বিষয়েও আমি বলতে চাই এখানে যে হিন্দু ধর্মে তারা মূর্তি পূজা করে, শ্রীকৃষ্ণ ভগবানকে তারা পূজা করে, মহাদেবকে পূজা করে, মা পার্বতীকে পূজা করে, এরকম করে তারা অন্য অন্য ধর্মের লোকেরা তারা মূর্তি পূজা করে। কিন্তু ওই মাটির মূর্তির ভিতরে জাতরূপী রূহ বা জাতরূপী পরমাত্মা এখানে নেই। অথচ সেই মাটির বানানো, নিজের বানানো সেই মাটির মূর্তিকেই সে পূজা করছে। ঠিক আছে, এখানে মনের মধ্যে যদি সেই শ্রীকৃষ্ণ ভগবানকে, মহাদেবকে মনের মধ্যে ধারণ করা যায়, তবেই সে মহাদেবকে বা শ্রীকৃষ্ণ ভগবানকে বা মা পার্বতীকে বা গণেশকে বা কার্তিককে এরকম বা বিষ্ণুকে বা ব্রহ্মাদেবকে সে পাবে। এরকমভাবে আমাদের মুসলিম ধর্মের মধ্যে আমরা কি করছি, আমরা সেই একটা চার কোণা বিশিষ্ট একটা যে কাবা ঘর, সেই কাবা ঘরকে আমরা সেটাকে আমরা পূজা করতেছি। আমরাও সেরকম হিন্দু ধর্মের মতোই পূজা করতে যাচ্ছি। আমরা সূরা বাকারার 115 নম্বর আয়াতে আমরা পাই, তুমি যেদিকেই মুখ ফিরাও না কেন সেদিকেই আল্লাহর সম্মুখ বর্তমান। আল্লাহর কোনো দিক, নির্দিষ্ট কোনো দিক নেই। কেবলা সেটাই হবে যেখানে আমি ধ্যানস্থ হব, যার দিকে আমি কনসেন্ট্রেট করব, এটাই হলোই। এখন সালাত করতে গিয়ে আমার কোনো কনসেন্ট্রেট নাই। যারা ওয়াক্তিয়া সালাত করে তাদের জন্য বলছি, তাদের কোনো কনসেন্ট্রেট নাই, তাদের কোনো কেন্দ্রবিন্দু নাই, তাদের কোনখানে তাদের ধ্যানটা নিমগ্ন থাকবে সেটা নাই। তারা নামাজ আদায় করতেছে অদেখা আল্লাহকে, সেই অদেখা আল্লাহকে সবাই আমরা মানি, কিন্তু আল্লাহ তো এভাবে সরাসরি বলেননি। আল্লাহ বলতেছেন সূরা মুজাম্মেলে যে রব্বুল মাশরেকে আল মাগরিবে লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা, দুই পূর্ব এবং পশ্চিমে সেই রবকে পাওয়ার জন্য তুমি একজন উকিল ধইরা আসো। সূরা কাহাফের 17 নম্বর আয়াতে আছে, আমি তাদের জন্য অলিয়াম মুর্শিদ রাখি নাই যাদেরকে আমি পথভ্রষ্ট করেছি। সূরা ইয়াসিনে আছে, আমি সূরা ইয়াসিনে আছে যে অনুসরণ করো তাদেরকে যারা সুপথপ্রাপ্ত, কিন্তু তারা কোনো বিনিময় কামনা করে না। তো এই মহাপুরুষদেরকেই যুগে যুগে নবী, রসুল, গাউস, কুতুব, আবদাল এরা এসেছে আমাদেরকে পথ দেখানোর জন্য, পথ প্রদর্শন করার জন্য, কিন্তু আমরা সেটা করছি না। তো আমি যেটা বলতেছিলাম যে সালাত, সেই সালাত করতে গেলে অবশ্যই লা সালাতা ইল্লা বি হুজুরি কালব এটা আছে, সালাত হইবে না হুজুরি কল ব্যতীত। ইন্না সালাতা তানহা আনিল ফাইশাই অল মুনকার, নিশ্চয়ই এই নামাজ বা এই সালাত বা এই যোগাযোগ সকল প্রকার অন্যায় এবং অশ্লীল কাজ হতে দূরে রাখে। তো মন মগজে যদি আমার সেই খান্না, শয়তান, ইবলিস, মরদুদ থাকে, তাহলে আমি কিভাবে কনসেন্ট্রেট করতে পারবো? এজন্য কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী উনি আমাকে একদিন বলেছেন, দেখো বাবা, ধ্যান সাধনা করা এত সহজ বিষয় নয়। তুমি দেখবে 100 পাগলা হাতিকে হয়তো তুমি বশ মানাতে পারবে, কিন্তু তুমি মনকে বশ মানানো খুবই কঠিন। তুমি মনের মগজে একটা বিন্দুতে একটা বিষয়কে তুমি 5 মিনিট ধরে রাখো, সেটি ধরে রাখতে পারবে না। তোমার মন ছুটে বেড়াবে জাগায় অজাগায়, তুমি দেখতে পাবে তুমি তোমার সালাতে তুমি কনসেন্ট্রেট করতে পারছো না। তো সেই সালাত যখন করা যাবে তখনই সত্যিকারে সেই নিজের আত্মদর্শনের বিষয়ের দিকে এগিয়ে যাওয়া যাবে। এবং এর সাথে সালাতের সাথে সংযুক্ত আছে জাকাত। জাকাত যেখানে আসছে সালাতও সেখানে আসছে। কোরআনে 82 বার সালাতের কথাটি বলা আছে, সালাত পড়তে বলা হয় নাই, একরা সালাত বলা হয় নাই, বলা হয়েছে আকিমুস সালাত অতুজ জাকাত। এখন জাকাত কি, তাহলে এই বিষয়টি আগে বিষয় বুঝতে হবে। জাকাত বলতে আমরা অর্থগত কিছু টাকা দিয়ে মানুষকে শতকরা হারে দিচ্ছি, আর আমি মনে করতেছি আমার জাকাত হয়ে গেছে, কিন্তু আমার মন মগজে কিন্তু খারাপ বিষয়টি চলেই যাচ্ছে, চলতেই আছে, চলমান আছে। তাহলে জাকাত বিষয়টি কি? জাকাত বিষয়টি হলো আমার মনের মধ্যে যে সমস্ত অপবিত্র, যে সমস্ত বিষয় আমাকে কুরে কুরে খাচ্ছে, আমাকে প্রতিনিয়ত অসোয়াশা দিচ্ছে, মিংসারিল ওয়াসওয়াসিল খান্নাস, আমাকে কুমন্ত্রণা দিচ্ছে, সেই কুমন্ত্রণা থেকে আমাকে মুক্তি নিতে হবে আগে। সেই মুক্তি নিতে হলে সেগুলিকে আগে বাদ দিতে হবে। তাহলে জাকাত অর্থ কি? জাকাত অর্থ হলো আমি যে বিষয়গুলিকে আমি সালাত করতে গিয়ে বাধা সৃষ্টি হচ্ছি সেইগুলিকে আগে আমাকে বাদ দিতে হবে। এখন এই জাকাত যে আমি দিব, এই ধরাধামে থেকে, এই সামাজিক গণ্ডিতে থেকে আমি কিন্তু সেটা বাদ দিতে পারছি না। প্রতিনিয়ত আমার মনের মধ্যে, মন মগজে সেই বিষয়গুলিকে টেম্পটেশন, মোহ আমাকে কুরে কুরে খাচ্ছে। আমি আরেকজনের উন্নতি দেখে আমি হিংসা পাচ্ছি, অন্যের অন্যের উন্নতি দেখে আমি ঈর্ষান্বিত হচ্ছি, অন্যের ভালো দেখতে আমি পারছি না, অন্যের প্রতি আমার ঘৃণা জমছে, এগুলিকে আমার আগে মন থেকে বাদ দিতে হবে। এগুলিকে বাদ দিতে পারলে আমার মোহমায়া থেকে আস্তে আস্তে আমি দূরে সরে আসতে পারবো। এবং এই মোহমায়া এতটাই ক্ষতিকর যে আমি বন্দিগি যাই কিছু করি, আমি হিংসা করতেছি, আমি যত বন্দিগি করি, আর যেরকম একটা কাঠ যেরকম সেই আগুনে পুড়ে কাঠ কয়লা হচ্ছে, ঠিক তেমনিভাবে আমার মনটাকেও আমি প্রতিনিয়ত দূষিত করে যাচ্ছি। এতে আমি খোদার দর্শন তো দূরে থাক, আমাকেই আমি নিজেকে বুঝতে পারবো না। আর সুফিবাদ, আধ্যাত্মবাদের সকল নবী, রসুল, গাউস, কুতুব, আবদাল, দরবেশ, এরা এটাই শিখাইছে যে তুমি আত্মদর্শনের মধ্যে হও। এজন্য মহানবী হেরা পর্বতের গুহায় যে জাবালুন নূর পর্বতে 2500 ফিট উচ্চতায় আমাদেরকে শিখাইয়েছেন উনি, উনার কোনো প্রয়োজন ছিল না। সেখানে উনি বলেছেন যে মানারাফা নফসাহু ফাকাদারাফা রব্বাহু। উনি এটা বলতে পারতেন যে মানারাফা রুহুহু, আগে রু চেনতে বলতে পারতেন, কিন্তু উনি তা বলেন নাই। উনি বলছেন মানারাফা নফসাহু, নফস, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুলহেমা, নফসে মুতমাইন্না, নফসে, এই যে নফস, এই যে প্রাণ, এই প্রাণের মধ্যে এত ভাগ কেন? নফসের বহু বচনে আনফুস বলা হয়, এত ভাগ কেন? এই যে খান্নাস, শয়তান, ইবলিস, মরদুদ, এর থাকা কারণে যে যতটুকু যেভাবে থাকে সেই থাকার কারণে নফসে আম্মারা হয়, নফসে লাওয়ামা হয়, নফসে মুলহেমা হয়, নফসে মুতমাইন্না হয়। এবং সূরা ফজরের 27 থেকে 30 আয়াত পর্যন্ত আমরা দেখলে দেখতে পাই যে এখানে হে নফস মুতমাইন্না, এবার তোমরা জান্নাতে প্রবেশ করো, অর্থাৎ হে পরিতৃপ্ত নফস, এবার তোমরা জান্নাতে প্রবেশ করো। কিন্তু কোরআনে আমরা কিন্তু এখানে একটুও পাই না যে হে রু, তোমরা জান্নাতে প্রবেশ করো। এইরকম কিছু ভুল আমরা করতেছি। তো জাকাত যখনই হবে তখনই সে সালাতে সে মনোনিবেশ করতে পারবে এবং লা সালাতা ইল্লা বি হুজুরিকল্প, সালাত হইবে না হুজুরিকল্প ব্যতীত, সেই হুজুরিকল্প নিয়ে সালাতে দাঁড়াইতে হবে। এবং সূরা নিসার 43 নং আয়াতে যে বলতেছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, ওহে তোমরা যারা ঈমান এনেছো তোমরা সালাতের ধারে কাছে এসো না, এবং আনতুম নিমজ্জিত থাকো, সুকারা, সুকারা অর্থ শক্কর, শক্কর থেকে সুকারা চিনির নেশা, চিনির নেশা আল্লাহর বোঝানোর কোনো উদ্দেশ্য নয়, অর্থাৎ ক্ষুদ্র নেশা থাকলে পরেও আমি কনসেন্ট্রেট, আমি কেন্দ্রীভূত এক জায়গায় এক বিন্দুতে আমি ধ্যানস্থ হতে পারবো না। তাহলে বন্দিগিটা তাহলে কি বই পড়ার মতো বন্দিগি? বই পড়াটা কি একজন মানুষের সাথে কথা বলার মতো বন্দিগি? না।
সালাত তো সেই সালাত যে মাওলা আলীর পা মোবারকে তীরবিদ্ধ হয়েছিলেন, উনি যখন ধ্যানস্থ হইলেন তখন ওনার পা মোবারক থেকে সেই তীরটি সরিয়ে ফেলা হলো। সেটা কেমন সালাত? আর আমরা যে সালাত করি, সকল কিছু দেখি, সকল কিছু আমরা অবলোকন করি, তারপরে আমরা সালাত করছি। আমি এটাও দেখি এই এখন বর্তমানে সেই ইলেকট্রনিক মিডিয়ায় যে তারাবি নামাজ পড়তেছে, উনি মোবাইল সামনে রেখে তারপরে উনি তারাবির সেই দোয়া, সেই তারাবির সেই কেরাত সেটা পড়তেছে, আবার সেই রুকু সেজদা যাচ্ছে। তাহলে সেই সালাত কোনখানে যাবে? সেই সালাত আল্লাহর কাছে যাবে? আল্লাহর কাছে পৌঁছাবে? পৌঁছাবে না। তাই সুফিরা সবসময় নিজের আত্মকেন্দ্রিক, নিজের ভিতরে সে ডুব দিতে চায় এবং সে ডুব দিয়ে আত্মদর্শনের মতো ঘটনাটি তখন ঘটে। যখন আত্মদর্শনের ঘটনাটি ঘটে তখন এই নিজের মধ্যে আরেকজন মানুষ, আরেকজন আমার ভিতরে আসে। সে যখন আমার থেকে বের হয়ে আসবে তখনই আমি তাকে দেখে খুশি হব। সেটাই হবে সত্যিকারে ঈদ, সেটাই হবে সত্যিকারে খুশি, সেটাই হবে ইফতার। ইফতার মানে আমরা মনে করি বুট, মুড়ি, পেঁয়াজু, ফুলুরি, বেগুনি, আলুর চপ, রুহআফজা, শরবত, এগুলি খাওয়ার নাম ইফতার। ইফতার অর্থ খাওয়া দাওয়া ইফতার নয়। কোনো বন্দিগি কোনো খাওয়া দাওয়া নয়। সেহেরিকে আমরা মনে করতেছি খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াটা কোনো সেহেরি নয়। এখানে বন্দিগির বিষয়টি এমনভাবে, সেটা যদি কেউ না বুঝিয়ে দেয় তাহলে সে কে বুঝাবে? ওহাবি মাস্টার, ওহাবি ছাত্র, ওহাবি যা পড়াচ্ছে ওহাবি ছাত্র তাই শিখছে। কিছু সেই একটা সার্টিফিকেটধারী সেই মাওলানার কাছে আমরা যাচ্ছি, কিন্তু আমরা যাচ্ছি না সেই কামেল মুর্শিদের কাছে যে চক্ষু বন্ধ বিদ্যা সে আমাদেরকে দিতে পারবে, সেটা আমরা যাচ্ছি না সেখানে। মহানবী বলতেছেন, যাহারা কোরবানি করিল না তাহাদের ঈদগাহে আসার প্রয়োজন নেই। তাহলে সালাতটা করার আগেই তার নিজের আত্মদর্শনটি ঘটতে হবে। আত্মদর্শন যখনই ঘটবে তখনই সে ঈদগাহে গিয়ে সে খুশি করবে, সে কোলাকুলি করবে। এই জন্য মহানবীর হাদিসটি এভাবে যে যাহারা কোরবানি করিল না, এখানে কোরবানি করার অর্থটি হচ্ছে এইভাবে যে মনের মধ্যে থেকে সে অপবিত্র বিষয়টি যখন সরে যায়, যখন সে একা হয়, যেটা সূরা মুমিনে ৬০ নম্বর আয়াতে আছে যে ফাকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। এখানে উদুনি শব্দের অর্থ হইল একা হও। এই একা না হওয়া পর্যন্ত, সে একা হওয়াটা হলো খান্নাস মুক্ত একা হওয়া। আমি ঘরের থেকে সবাইকে বের করে দিয়ে দরজা জানলা বন্ধ করে আমি একা হলাম, সেই একার কথা আল্লাহ বলেননি। এইরকম করে প্রতিটি বিষয়কে আমরা আল্লাহ বুঝাচ্ছে একভাবে, আমরা বুঝে নিতেছি আর একভাবে।
সেই একা হওয়ার বিষয়টি হলো, খান্না, শয়তান, ইবলিস, মরদুদ থেকে যখন আমি একা হতে পারবো, শয়তান থেকে বিতাড়িত করতে পারবো আমি শয়তানকে, তখনই আমি হব একা। এবং কোরআনের সূরা মুমিনের ৬০ নম্বর আয়াতে আছে, ফাকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, সুতরাং আমাকে ডাক দাও একা, আমি ডাকের জবাব দেব সাথে সাথে। তো এটা আল্লাহ অঙ্গীকার করেছেন।